আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের 2025 শিক্ষাবর্ষের নতুন বই প্রকাশিত হয়েছে। তোমরা যারা এখনও স্কুল থেকে বই পাও নাই তারা আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে অথবা একটি কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা লিঙ্কে ক্লিক করে বইটা ডাউনলোড করে পড়তে পারো। এটা হচ্ছে তোমাদের চারুপাঠ ষষ্ঠ শ্রেণী জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড থেকে প্রণীত। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক 2012 শিক্ষাবর্ষ থেকে ষষ্ঠ শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত হয়েছে। 25 সালের শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড ঢাকা। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ। তো এখানে প্রথম সংস্করণ ও রচনা সম্পাদন করা হয়েছে এবং কত সাল থেকে কত সালে পরিমার্জন করা হয়েছিল সেই তারিখগুলো এখানে উল্লেখ করা আছে এবং এখানে কিছু প্রসঙ্গ কথা রয়েছে, তোমরা সেখান থেকে পড়ে নিও। তো এখানে নিচে দেখো, professor doctor AKM Riazul Hasan, chairman, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ। তো প্রথমেই দেখো তোমাদের সূচিপত্রে কি কি গল্প রয়েছে। এখানে গদ্য এবং লেখকের নাম এবং পৃষ্ঠা সংখ্যা, নিচে কবিতা, তারপর লেখকের নাম এবং কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা তা এখানে উল্লেখ করা আছে। গল্পে রয়েছে প্রথমে সততার পুরস্কার, লিখেছেন মোহাম্মদ শহীদুল্লাহ, মিনু, বনফুল, নীলনদ আর পিরামিডের দেশ, সৈয়দ মোস্তফা আলী। 4 তুলপাল, শওকত উসমান। 5 আকাশ, আব্দুল আল মতি। 6 মাদার তেরেসা, সানজিদা খাতুন। 7 আমাদের লোকশিল্প, কামরুল হাসান। 8 কাল কতকাল ধরে, আনিসুজ্জামান। 8 9 কার্টুন, ব্যঙ্গচিত্র ও পোস্টারের ভাষা সংকলিত। নিচে রয়েছে তোমাদের কবিতা। কবিতাগুলো হলো, প্রথমে জন্মভূমি, রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন। সুখ, কামিনী রায়। মানুষ জাতি, সত্যেন্দ্রনাথ দত্ত। ঝিঙে ফুল, কাজী নজরুল ইসলাম। আসমানি, জসীমউদ্দিন। চিঠিবিলি, রুকনুজ্জামান খান। বাঁচতে দাও, শামসুর রহমান। পাখির কাছে ফুলের কাছে, আল মাহমুদ। ফাল্গুন মাস, ফাগুন মাস, হুমায়ুন আজাদ। এই হচ্ছে তোমাদের গল্প এবং কবিতা। তোমরা পিডিএফ ফাইলটি ডাউনলোড করে তোমাদের গল্প এবং কবিতাগুলো খুব ভালোভাবে তোমরা পড়ে নিও। আর তারপর তোমাদের গল্পের পাশাপাশি কিছু শব্দার্থ অথবা টিকা থাকবে এবং কিছু লেখক পরিচিতি, পাঠ পরিচিতি থাকবে এবং তোমাদের কিছু সঠিক উত্তরও থাকতে পারে।
পাশে তোমাদের কিছু প্রশ্ন থাকবে সৃজনশীল। তো তোমরা প্রত্যেকটি গল্প খুব ভালোভাবে পড়ে সঠিক উত্তর এবং প্রশ্নগুলোর উত্তর বোঝার চেষ্টা করবে। আর প্রত্যেকটি সাবজেক্টের বিষয়াদি আমাদের এই চ্যানেলে সমাধান করে দেওয়া হবে। তোমরা চোখ রাখবে সবসময় আমাদের এই Shikha Jagat চ্যানেলে। সবাই আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।